আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ইলিয়াস তানজিল, আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে যাব আমার অফিসে। আমার ছোট্ট অফিসে গিয়ে আমি আজকে কি কাজ করি তা আপনাদের মাঝে তুলে ধরব। আসলে পরিশ্রম ছাড়া কোনো উপায় নাই। তো চলে আসলাম আমার ছোট্ট অফিসে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অফিস। যেহেতু আমি সেলস অ্যান্ড মার্কেটিং নিয়ে কাজ করে থাকি, তো আমি এখান থেকে মূলত তিনটি জেলা চুয়াডাঙ্গা, আপনার মেহেরপুর এবং ঝিনাইদহ, এই তিনটি জেলা সেলস অ্যান্ড মার্কেটিং নিয়ে কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আজকে মূলত যশোর থেকে একটি গাড়ি আসছে আমাদের কিছু মালামাল নিয়ে, এবং সেই মালামালগুলো আমি রিসিভ করার জন্য মূলত অফিসে আসছিলাম। এবং যেহেতু পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো উপায় নেই, অনেক বেশি পরিশ্রম করতে হবে জীবনে বাঁচতে হলে। তো এই জন্য আমি আজকে নিজেই উপস্থিত থেকে মালামালগুলো রিসিভ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে ভাই আমাকে সহযোগিতা করছে এবং আমিও তাকে সহযোগিতা করছি। দুই ভাই মিলে মিশে আমরা কাজ করছি এবং মালামালগুলো রিসিভ করছি। এখন ভাবতে পারেন এই বোতলগুলো আসলে কি কাজে লাগছে। তো ভিউয়ার্স, যারা ব্যাটারি নিয়ে কাজ করে থাকেন তারা ইতিপূর্ব ইতিমধ্যে বুঝে গেছেন যে আসলে এইগুলো কি কাজে লাগাতে পারে। তো ভিউয়ার্স, এটা আপনাদের মাঝে প্রশ্ন থাকলো যে এই ড্রামগুলোর মধ্যে কি থাকতে পারে, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে আমরা দুই ভাই মিলে সকল কাজকামগুলো ঠিকঠাকভাবে করে নিচ্ছি এবং ভাই একটু হাঁপিয়ে গেছে আর আমি একটু কাজগুলো উপর দিকে সরিয়ে নিয়ে জায়গাগুলো স্পেস ঠিক করছি। তো আসলে পরিশ্রম ছাড়া কখনোই কোনো জাতি উন্নতি হতে পারে না। তো নিজের উন্নতি করার জন্য পরিশ্রম করতেছি, বেশি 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 পরিশ্রম করতে হবে। এখন যেহেতু পরিশ্রম ছাড়া কোনো উপায় নেই, পরিশ্রম করলে ভালো কিছু করা যায়, যার কারণে পরিশ্রম করছি। তো অবশেষে কাজ শেষ হয়ে গেছে, ভাই তার গাড়ি গুছিয়ে নিচ্ছে, চলে যাবে। আর এইদিকে ভাই আবার আমাকে কিছু টাকা দিবে, এই জন্য ভাই টাকা গুনছে। টাকা গোনা শেষ হবার পরে আমি টাকাগুলো নিব এবং আমাদের কাজ শেষ করব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।